দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সাউদি লুব্রিকেন্ট নিবেদিত বলা না বলা। বলা না বলায় আজ আমরা কথা বলবো স্থানীয় সরকার নির্বাচনও কি একতরফা। জাতীয় নির্বাচনের রেশ কাটতে না কাটতেই আমরা স্থানীয় সরকার নির্বাচনের ঢামাডোল দেখতে পাচ্ছি সিটি কর্পোরেশন নির্বাচন। এই নির্বাচনগুলো কি আসলে একতরফা হতে যাচ্ছে কিনা, কিংবা জাতীয় নির্বাচনের পথ ধরেই হতে চাচ্ছে কিনা, আর এইবারই প্রথম দলীয় প্রতীকে স্থানীয় সরকার নির্বাচন হচ্ছে, এই সব কিছু নিয়েই আজকের বলা না বলায় কথা বলবো। দুজন অতিথির সাথে পরিচয় করে দিচ্ছি আপনাদেরকে। আছেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, যুগ্ম মহাসচিব বিএনপি, আপনাকে স্বাগত আমাদের আজকের বলা না বলায়। আমার বাম দিকে আছেন Syed Ishtiaq Reza, editor in chief GTV ও সারা বাংলা, আপনাকে স্বাগত আজকের বলা না বলায়। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, আপনার কাছে আসি। মোয়াজ্জেম হোসেন আলাল, যে যেটি বলছিলাম যে প্রথম দলীয় প্রতীকের নির্বাচন, কিন্তু আমরা বেশ কিছুদিন ধরে দেখতে পাচ্ছি যে আপনাদের দল এবং জোট, যেটাই বলি ঐক্যফ্রন্ট, মহাজোট এবং বিএনপি, কেউই আসলে এই নির্বাচনে অংশগ্রহণ করবে না বলে আপনারা একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং ঘোষণা দিয়েছেন। সেক্ষেত্রে আসলে এই নির্বাচনটি কি একতরফা হতে যাচ্ছে?
নির্বাচনটা তো একতরফাই হতে যাচ্ছে এবং সেটা দৃশ্যমানও বটে। আর প্রতীকের নির্বাচন যেহেতু এবার প্রথম, তো শাসক দলের আরও বেশি করে আগ্রহ যে না এই প্রতীকটাকে এই সর্বশেষ সুযোগ আমার গোয়াল ঘর পর্যন্ত পৌঁছিয়ে দেয়া।
তৃণমূলে নিয়ে যাওয়া।
হ্যাঁ, ওই তো আর কি, যেটা আমি অন্য ভাষায় বললাম, যেহেতু গরু চুরির ঘটনা একটি আপনারা দেখিয়েছেন খবরের মধ্যে, এবং এর চেয়েও মজার ঘটনা গরু চুরির দেখলাম যশোর অঞ্চলে। সেখানে ওই গোয়ালঘর থেকে গরু চুরি করে এবং লিখে রেখে আসে, গোয়ালঘর তোমার গরু আমার। এরকম তিনটি ঘটনা ঘটার পরে চতুর্থ ঘটনায় চোর ধরা পড়েছে এবং গণপিটুনিতে মারা গেছে।
জি,
তো বাংলাদেশের গণতন্ত্রের অবস্থাটাও এখন সেইভাবেই দাঁড়িয়েছে। আপনি দেখেন এই স্থানীয় সরকার ব্যবস্থাটা ব্রিটিশ আমল থেকে, অবিভক্ত ভারতবর্ষ থেকে 200-250 বছরের আগের ইতিহাসে এই প্রথম প্রথম আমাদের এই দেশে প্রতীকের নির্বাচন হচ্ছে। এটা হচ্ছে কি সামাজিক যে একটা বন্ধন, শত বছরের যে একটা পারিবারিক বন্ধন, সামাজিক বন্ধন, যে আমাদের যে একটা গ্রামের ওই যে আগে কি সুন্দর দিন কাটাইতাম, সেই পরিবেশটাকে ধ্বংস করে দিয়েছে এই প্রতীক। কোনো স্টেক হোল্ডারদের সাথে আলাপ আলোচনা না করিয়ে কিন্তু একতরফাভাবে এটা চাপিয়ে দেওয়া হয়েছে। আগে কি হতো আমাদের গ্রামে আমরা যেটা দেখতাম, কোনো হ্যাঁ সম্মানীয় ব্যক্তি, একজন প্রধান শিক্ষক, একজন রিটায়ার্ড অনেস্ট অফিসার, একজন প্রবাসী বাংলাদেশি যিনি দেশে এসেছেন, মানুষের কল্যাণে কাজ করতে চান, সমাজসেবী, এ ধরনের লোকজনকে নির্ধারণ করা হতো।
সম্মানীয় ব্যক্তি, স্থানীয় সম্মানীয় ব্যক্তি যিনি ছিলেন, মাস্টার, প্রফেসর, একজন রিটায়ার্ড সমাজসেবী,
তারা করতো কি, রাজনীতির বিভক্ত সমাজটার মধ্যে একটা ব্যালেন্স তারা রাখতেন।
চাওলাকে দেখেছি আমরা নির্বাচন করতে।
সেই জিনিসটা কিন্তু শেষ হয়ে গেল। এখন ঘরের মধ্যেই দেয়াল উঠবে, এক ভাই আওয়ামী লীগ, এক ভাই বিএনপি, আর এক আত্মীয় হচ্ছে অন্যটার, হ্যাঁ এটাই হবে, সেইটাকে পোক্ত করে দেওয়া হলো।
যেটি আমাদের কালচার।
এই জিনিসটার দীর্ঘস্থায়ী একটা ফল আমাদেরকে বহন করতে হবে। এটা আমি বিপক্ষে আগাগোড়া এবং এখনো বলছি, এটা সমাজে একটা খুব খারাপ প্রতিক্রিয়া লম্বা সময়ের জন্য নিয়ে আসবে।
সৈয়দ ইশতিয়াক রেজা, এটিকে আসলে যারা সৎ মানুষ বা ভালো মানুষ, যারা নির্বাচনে স্থানীয় পর্যায়ে আমরা দেখতাম, সেই মানুষদের আসার পথটাকে প্রতিবন্ধকতা তৈরি করছে কিনা?
এমনিতেই রাজনীতিতে সত্যিকারের ভালো মানুষদের আসাটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে, কারণ রাজনীতি অনেক বেশি সহিংস হয়ে উঠেছে।
এখন আর ভালো মানুষ আসতে চান না।
রাজনীতিবিদদের সম্পর্কেও সমাজে কিন্তু ভাবমূর্তির একটা বড় সংকট আছে। স্থানীয় সরকার নির্বাচনে প্রতীকের ব্যবহার নিয়ে আপনারা কথা বলছিলেন। আমাদের যে পদ্ধতিতে স্থানীয় সরকার নির্বাচনটা হয়, কাঠামোটাই কিন্তু একটা বড় দুর্বলতা। আমাদের দেশ চলছে সংসদীয় পদ্ধতিতে, কিন্তু আমাদের স্থানীয় সরকার নির্বাচন হচ্ছে রাষ্ট্রপতি পদ্ধতিতে। এই ত্রুটিটা সরকার যায়, দল যায়, দল আসে ক্ষমতায়, কিন্তু আজ পর্যন্ত কেউ এটা সংশোধন করেনি। আপনি যদি পশ্চিমবঙ্গের দিকে তাকান তাহলে দেখবেন সেখানে প্রথমে কিন্তু স্থানীয় সরকার পরিষদ, পুরো পরিষদটা নির্বাচিত হয়, তারা বসে মেয়র ঠিক করে, যেটি আমাদের পার্লামেন্টারি পদ্ধতি।
উল্টো
কিন্তু আমাদের এখানে একজন চেয়ারম্যান কিংবা একজন মেয়র কেন্দ্রিক পুরা স্থানীয় সরকার ব্যবস্থাটা।
সরকার
এতে করে যেটি হয় যে সেটি আর কোনো কার্যকর থাকে না, ওই ব্যক্তিটা প্রধান হয়ে দাঁড়ায়, এক কেন্দ্রিক।
ক্ষমতা এক কেন্দ্রে চলে যায়,
প্রতীক দেওয়ার কারণে সেটি আরো বেশি সংহত হয়ে পড়ে, এই কেন্দ্রীয়ভাবে এই ক্ষমতাটা নিয়ন্ত্রিত হতে শুরু করে।
পোক্ত
আর প্রতীকের কারণে যেটি হয়, যেটি মোয়াজ্জেম হোসেন আলাল কিছুটা বলছিলেন যে বিভক্তিটা, বিভাজন, এমনিতে বিভাজনের রাজনীতি আমাদের, সেটা আরো বাড়ে।
বেড়ে যাবে,
আমি যেটা বলি যে গৃহবিবাদটা একদম প্রান্তিক পর্যায়ে গিয়ে পৌঁছে।
প্রান্তিক পর্যায়ে চলে যাবে। দর্শক ফোনে যুক্ত হয়েছেন। দর্শক, আপনি নাম পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
জি,
জি বলুন।
আমি আলিম বলছি মোহাম্মদপুর থেকে।
জি
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কোশ্চেনটা হলো যে এই যে নির্বাচনটা হতে যাচ্ছে, টোটাল এক্সপেন্ডিচার কত অ্যামাউন্ট আসবে, আর ন্যাশনাল লেভেলে যে ইলেকশনটা হয়েছে সেটার এক্সপেন্ডিচার কত আসবে? এখানে যদি একতরফাভাবে ইলেকশন হয় তাহলে এই এত বড় এক্সপেন্ডিচার কেন দেশের জন্য একটা খরচ বয়ে আসবে না কি?
জি ধন্যবাদ। তিনি বলতে চাচ্ছেন যে একতরফা নির্বাচনে যদি হবে তাহলে এত বড় নির্বাচনে খরচ কেন চালাবে, কারণ এই নির্বাচনে খরচ তো আসলে আমার ট্যাক্সের টাকাই হয়।
না, এটা আপনি যে কথাটি বলেছেন নাগরিক অনুভূতির দিক থেকে বা সচেতনতার দিক থেকে আপনাকে ধন্যবাদ আপনার প্রশ্নটার জন্য। তবে এটা তো অঙ্ক এই মুহূর্তে আমি বলতে পারবো না, বা রেজা ভাই হয়তো বলতে পারবেন। তবে এতটুকু জানি যে এর আগের যে উপজেলা নির্বাচন হয়েছিল কয়েক ধাপে, তার দ্বিগুণ বাজেট এবার দিয়েছেন নির্বাচন কমিশন।
জি
আর এই বাজেটের মধ্য দিয়ে একতরফা নির্বাচনই যদি হয়, শুধু শুধু রাষ্ট্রীয় ভান্ডার থেকে এত টাকা খরচ না করে বরঞ্চ অল্প টাকা খরচে বিজিপির থেকে একটা গেজেট করে দিলেই হয় যে শাসক দলের এই এই প্রার্থী নির্বাচিত হয়েছে, কোনো ঝামেলার দরকার করে না, মারামারি হুড়োহুড়ি পারাপারি এইসব এবং শাসন ক্ষমতার মধ্যে এত দ্বন্দ্ব আনারও প্রয়োজন পড়ে না। আরেকটি জিনিস আমি এর সঙ্গে যোগ করতে চাই, রেজা ভাই বলার চেষ্টা করেছেন, যেটা বলেছেন আমি এটার সাথে পুরোপুরি পুরোপুরি একমত। আপনি দেখেন আমাদের সংবিধানের নিয়মটা কি, বাংলা ইংলিশ দুইটা ভার্সনই আছে, কিন্তু বাংলাটা সেখানে প্রাধান্য পাবে বা বাংলাটাই শেষ পর্যন্ত গিয়ে ফাইনালি ডিসাইড হবে।
জি,
তো আমাদের এই স্থানীয় শাসনের ব্যাপারটা, স্থানীয় সরকারের ব্যাপারটা আছে অনুচ্ছেদ 59 এবং 60-এ, কিন্তু মজার ব্যাপার হলো এখানে ইংরেজিতে বলা আছে লোকাল গভর্নমেন্ট, আর বাংলা যেটা প্রযোজ্য হবে সেখানে বলা আছে স্থানীয় শাসন।
60। জি,
খেয়াল করে দেখেন কত বড় একটা মানে দ্বৈত নীতি এখানে। এবং সেখানে কি বলা আছে, অন্য কোনো আইন সাপেক্ষে সংসদের আইন যারা যেরূপ নির্ধারণ করিবেন তাতে উল্লিখিত অনুরূপ প্রত্যেক প্রতিষ্ঠান যথোপযুক্ত প্রশাসনিক একাংশের মধ্যে সেইরূপ দায়িত্ব পালন করিবেন। এবং তাদের দায়িত্বের মধ্যে কি কি পড়বে, প্রশাসন ও সরকারি কর্মচারীদের কার্য, জনশৃঙ্খলা রক্ষা, জনসাধারণের কার্য, অর্থনৈতিক উন্নয়ন সম্পর্কিত পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন। একটাও করতে পারেন না, সব চলে আসছে যে এমপিদের হাতে।
সবই চলে এসেছে এমপির কাছে,
এবং এমপিরা শুধু এখানে না, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পর্যন্ত তারা হস্তক্ষেপ করেন সবকিছু।
বরাদ্দ থেকে শুরু করে সবই তারা হস্তক্ষেপ করেন।
উপজেলা পরিষদের চেয়ারম্যানকে একটা সৌজন্য গাড়ি দেওয়া ছাড়া তার আর কোনো ক্ষমতা আছে আমার অন্তত এই মুহূর্তে জানা নেই, যেহেতু আমি একসময় সংসদ সদস্য ছিলাম একাধিকবার এবং এখনো দেখছি অন্য যারা বন্ধুরা আছেন তাদের।
কিন্তু সংসদ সদস্যরাই তো এই ক্ষমতা নিজের হাতে নেওয়ার জন্য চেষ্টা করেন।
হ্যাঁ করে করে, আমি তো বললাম তার মধ্যেও তো ব্যতিক্রম থাকে। আমি যখন এমপি ছিলাম তখন এটার আমি বিরোধিতা করেছি, এখনো আমি বিরোধিতা করছি। আর এই সংবিধান সংশোধন করে স্থানীয় শাসনের জায়গায় স্থানীয় সরকার ব্যবস্থাটা নিয়ে আসা উচিত। আরে কথার দিক থেকে অন্তত ভবিষ্যৎ প্রজন্ম শিখুক যে না, শাসন না, এটা আমাদের একটা স্বাধীন দেশ।
জি বলুন।
উনি যেটা বলছিলেন যে প্রান্তিক মানুষ,
আর এই 60 অনুচ্ছেদের যেটা না, আমি একটু ছেড়ে দিই ভাই 20 সেকেন্ডে। আরেকটা হলো যে এই এখানেও একটা মজার ব্যাপার, স্থানীয় শাসন সংক্রান্ত প্রতিষ্ঠানের ক্ষমতা, এখানেও শাসন, এই ক্ষমতার ব্যাপারে আরো মজা করা হয়েছে, ইনসাল্ট করা হয়েছে, যেটা আপনি আপাও যেটা বললেন।
জি
59 অনুচ্ছেদের বিধানাবলীকে পূর্ণ কার্যকর দানের উদ্দেশ্যে সংসদ আইনের দ্বারা উক্ত উচ্ছেদে অনুচ্ছেদীয় বাজেট প্রস্তুতকরণ ইত্যাদি ক্ষমতা প্রদান করবেন। অর্থাৎ এইখানেই ক্ষমতাটা রেখে দেওয়া হয়েছে। এই জাতীয় সংসদকে রিপ্রেজেন্ট করছেন এমপি, সুতরাং জাতীয় সংসদের দায়িত্ব হচ্ছে কি কি তাদেরকে দিবেন।
জি
তো এই স্থানীয় সরকারের কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি না।
থাকলে আপনি যুক্ত করতে চাচ্ছিলেন।
এই কথাটাই বলছিলাম যে স্থানীয় সরকারটা হলো প্রান্তিক মানুষের সরকার,
এবং মানুষ তাদেরকে হাতের কাছে পায় সব
হ্যাঁ,
পায় এবং
সময়, সুখ
সব ব্যাপারে
তাদের প্রতিনিধি নির্বাচন করে।
দুঃখের কথা, সব অভিযোগের কথা বলার জন্য।
কিন্তু স্থানীয় সরকার দেখবেন আপনি সাংঘাতিকভাবে কেন্দ্রীয় সরকারের উপরে নির্ভরশীল, এবং কেন্দ্রীয় এবং প্রান্তের যে দূরত্বটা আমাদের এখানে, এই কেন্দ্র প্রান্তটা কিন্তু আজ পর্যন্ত স্বাধীনতার 50 বছর গেল এটি দূর হয়নি, কিন্তু আমরা দেখছি কাঠামোগতভাবে এটি আরো শক্তিশালী হচ্ছে।
এখন উনি এমপির কথা বলছিলেন বা আপনিও বলছিলেন এমপিদের কথা, এমপিরাও কিন্তু নির্বাচিত, সেই নির্বাচন নিয়ে হয়তো নানা ধরনের প্রশ্ন আছে, কিন্তু এমপিদের বাইরেও প্রশাসনের যে বিভিন্ন স্তরগুলো আছে, ডিসি অফিস বলেন, এসপি বলেন, ইউএনও বলেন, তারা পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারে স্থানীয় সরকারকে।
তারাও ক্ষমতাগুলো সব নিয়ে নিয়েছে।
একটা দুঃখজনক ব্যাপার হলো যে এই যে প্রতিনিধিরা নির্বাচিত হন, তারা তাদের বাজেটের আর্থিক কোনো সক্ষমতা পান না, স্বয়ংসম্পূর্ণতা পান না। সবচেয়ে দুঃখজনক যেটি সেটি হলো যে একটি কলমের খোঁচায় কিন্তু একজন নির্বাচিত চেয়ারম্যান বরখাস্ত হয়ে যেতে পারে।
কি ভয়ঙ্কর বিষয়।
একজন মেয়র, একজন উপজেলা চেয়ারম্যান।
উপজেলা চেয়ারম্যান। দর্শক, আপনি নাম পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আমি টাঙ্গাইল থেকে বলছি, আমার নাম ফারুক।
জি বলুন।
আলাল সাহেবের কাছে আমার প্রশ্ন, উনারা জাতীয় নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকারকে দাবি করেন, তো উপজেলা নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকারটা দাবি করলে কি কোনো অসুবিধা আছে?
দর্শক আপনার কাছে ফোনে জানতে চেয়েছিল যে আপনারা জাতীয় নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার চান, স্থানীয় নির্বাচনে আপনার তত্ত্বাবধায়ক সরকার চান কিনা, এবং আরেকজন দর্শক জানতে চেয়েছিলেন যে কত টাকা খরচ হবে নির্বাচনে। 700 কোটি টাকা খরচ হয়েছিল, আমরা জানি যে জাতীয় নির্বাচনে 900 কোটি প্লাস এই পরিমাণ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে স্থানীয় সরকার নির্বাচনের জন্য।
না, আমি তো সেটা বলেছি যে এই যে রাষ্ট্রীয় অর্থ, অর্থাৎ জনগণের কষ্টার্জিত অর্থের মধ্য থেকে প্রদেয় যে কর, সে করের মাধ্যমে সংগঠিত তহবিল, এইখান থেকে খরচ করার কোনো নৈতিক অধিকার কারণে আইনগত থাকলেও মানসিক অবক্ষয়ের তো চূড়ান্ত পর্যায়ে আমরা পৌঁছেছি।
জি
সেই জায়গাটা থেকে ওইখানে আমি বলেছি যে এত ঝামেলা না করে লোক ক্ষয়, শক্তি ক্ষয়, রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানগুলোর কে এইটার পেছনে দীর্ঘদিন পরিশ্রম করতে না দিয়ে অন্য কাজে তাদেরকে ব্যবহার করে একটা গেজেট নোটিফিকেশন করে যে নৌকা প্রতীকে এত এতজন বিজয়ী হলো, আমার বন্ধুরা লাঙল এতজন হলো, আমার বন্ধু মশাল এত হলো, এভাবে করে দিয়ে দিলেই হয়, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এখন আপনার স্থানীয় সরকার নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার চাইবেন কিনা?
না, আমি ব্যক্তিগতভাবে স্থানীয় সরকার পরিষদের নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার চাই এবং সেই সরকার প্রধান হিসেবে চাই বিচারপতি খায়রুল হককে।
সরকার প্রধান হিসেবে বিচারপতি খায়রুল হককে চান।
হ্যাঁ, বিচারপতি খায়রুল হককে চাই।
দর্শক নিশ্চয়ই আপনি আপনার উত্তর পেয়েছেন। আরো একজন দর্শক যুক্ত হয়েছেন, আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম, আমি কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ দেলোয়ার হোসেন।
জি
আমি মোয়াজ্জেম সাহেব, আলাল সাহেবের কাছে আমার একটাই প্রশ্নটা হলো যে গত সময় যে নির্বাচনগুলো হয়েছে, নির্বাচনগুলো কতটুকু ফেয়ার ছিল আমরা কিন্তু দেশবাসী সবাই জানি। ওইখানে কিন্তু আমরা সাধারণ নাগরিক যারা, আমরা কিন্তু ভোটটা দিতে পারিনি। এখন যে নির্বাচনটা আসছে সেটা কি স্বচ্ছ হবে? ওটা কি আদৌ সম্ভব?
শোনেন শোনেন, আপনাকে দুইটা কবিতার লাইন আমি শুনাই, দুই লাইন বেশি না।
ধন্যবাদ।
এটা হলো জয় গোস্বামীর কবিতা, সেই বাংলায় মধ্যযুগের খুব প্রসিদ্ধ কবি ছিলেন উনি, একজন নামকরা কবি। উনি লিখেছেন, হে সুভদ্র নাগরিকগণ, জেনে নিন আজ, আমাদের সমস্ত কাজে একমাত্র হ্যাঁ বলাই আপনাদের কাজ। তো দেশ তো এখন ওইভাবে চলছে, সুতরাং কিছু করার নেই, মেনে নেন সবকিছু, তাহলেই বিবেককে মৃত করে ফেলেন, দেখবেন সবকিছু ঠিক।
আপনার কি স্থানীয় সরকার নির্বাচনে তাহলে অংশগ্রহণ করবেন না, যে ঘোষণা দিয়েছেন সেই ঘোষণা থেকে সরে আসার কোনো সম্ভাবনা আছে কিনা? এবং আরেকটু জানতে চাই যে আপনাদের যেসব সমর্থক আছেন নিশ্চয় স্থানীয় পর্যায়ে বা কর্মী সমর্থক নেতা আছেন, তারা কি আসলে ব্যক্তিগতভাবে সেই নির্বাচনে অংশগ্রহণ করছে কিনা?
না, আমাদের পক্ষ থেকে যে নির্দেশনাটি দেওয়া হয়েছে সেটা, এবং আমাদেরকে যেভাবে 12 বছর ধরে ক্রমাগত নিপীড়ন, নির্যাতন, পীড়ন, দমন করা হয়েছে, তারপরে এই নির্বাচনে নতুন করে অংশগ্রহণ করার মতো মানসিক শক্তি অনেক জায়গাটাই আমাদের নেই।
দলীয়ভাবে করছে না, কিন্তু কেউ যদি ব্যক্তিগতভাবে করতে চায় সেক্ষেত্রে আপনাদের কোনো আপত্তি আছে কিনা, বা দলের কোনো বিধিনিষেধ বা কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা অনেক সময় নিয়ে থাকে দলগুলো, সেটা
তারপরে না, দলের ক্ষেত্রে সে তো যদি কারো এরকম করার শখ থেকে থাকে, এই 29শে ডিসেম্বরের উদাহরণ দেখার পরেও সে করতে পারে, সেটা বুঝতে হবে যে স্থানীয় পর্যায়ে সে ম্যানেজ করেছে
না, যেহেতু দল কোনো প্রতীক বিতরণ করছে না বিএনপি, ফলে কেউ যদি ব্যক্তিগতভাবে করে স্থানীয় সরকার নির্বাচনটাকে, এবং ওনারা যেহেতু প্রতীক বরাদ্দের বাইরে, ফলে ওনারা এটা নিতে পারেন যে এলাকার স্থানীয় মানুষের নিজস্ব নির্বাচন হিসেবে, সেই হিসেবে দলের কেউ করলে করতে পারে, কিন্তু দলীয় পরিচিত শেয়ার করছে না।
করছে না, কারণ দলীয় চিঠি লাগে,
না, সেই জায়গাটা সেটা যদি দলের কোনো গুরুত্বপূর্ণ পদে থাকে, পদধারী থাকে, তাকে নিশ্চয়ই এই পদ থেকে পদত্যাগ করে তারপরে করতে হবে।
পদত্যাগ করে দলীয় নিজের সিদ্ধান্তে। দর্শক, আপনি নাম পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
হ্যালো
জি বলুন।
আলাল সাহেব, আপনি তো খায়রুল হক সাহেবের কথা বললেন,
জি বলুন ভাই। জি
তত্ত্বাবধায়ক সরকার বা খায়রুল হকের নাম এখানে আসলো কিভাবে? আপনি খায়রুল হকের সাহেবের নাম বললেন কেন?
বললাম আমার পছন্দ হলো, আপনি অসন্তুষ্ট হলে আমি স্টুডিও থেকে বের হলে গাড়ি চাপা দিয়ে দিয়েন আমাকে।
ধন্যবাদ দর্শক। পছন্দের লোক দেখে হয়তো বা মোয়াজ্জেম হোসেন আলাল আপনি খায়রুল, বিচারপতি খায়রুলকে চেয়েছেন, হকের নামটা চেয়েছিলেন।
হকের নাম
সৈয়দ ইশতিয়াক রেজা যেটি বলছিলেন যে দর্শক আসলে বারবারই একই কথা বলতে চাচ্ছেন যে 30শে ডিসেম্বর নির্বাচনে এই নির্বাচনে তারা ভোট দিতে পারবেন কিনা, এটির কোনো আশ্বাস আসলে আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়, কিন্তু এই নির্বাচনটি কি 30শে ডিসেম্বরের মতো নির্বাচন হবে কিনা?
না, না, প্রথম কথা হলো যে যেহেতু না,
এটি 5 ধাপে হবে। গত নির্বাচনটি 4 ধাপ 6 ধাপে হয়েছিল 2014 সালে,
যে ধাপেই হোক না কেন, যত ধাপেই হোক না কেন, একটা বড় রাজনৈতিক দল বিএনপি এবং তার সঙ্গে থাকা রাজনৈতিক যে জোটের দলগুলো আছে, তারা যেহেতু নির্বাচনে অংশ নিচ্ছে না, ফলে তো এর উত্তেজনার পারদটা ইতিমধ্যেই নেমে গেছে। ফলে তার যে কর্মী সমর্থকরা আছে তারা তো এই নির্বাচন থেকে নিজেদেরকে দূরে দূরে সরিয়ে রেখেছে।
সরিয়ে নিয়েছে।
স্বাভাবিক কারণে একটা বড় পার্টিসিপেশন এখানে থাকছে না।
খুব উৎসব মুখর হয় ইয়ে নির্বাচনটা, স্থানীয় সরকার নির্বাচনটা কিন্তু অনেক
হ্যাঁ, দ্বিতীয় হলো স্থানীয় সরকার নির্বাচনটা জনগণের একেবারে নিজস্ব নির্বাচন, যেখানে তারা তাদের প্রতিনিধি নির্বাচন করে। ফলে সেখানে কি ধরনের প্রার্থী আসছে সেটা কিন্তু মানুষ একটা দেখার অপেক্ষায় ছিল, কিন্তু যেহেতু প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে না, নিঃসন্দেহে উৎসাহিত একটা ভাটা, বড় ধরনের ভাটা পড়েছে। ভাইস চেয়ারম্যান পদটা ওবায়দুল কাদের বলেছেন যেটা উন্মুক্ত করে দেওয়া হচ্ছে, ফলে সেখানে এক ধরনের কম্পিটিশন দেখতে পাবেন আপনি। আপনি দেখবেন সমস্ত গিয়ে প্রতিযোগিতা গিয়ে শেষ পর্যন্ত দাঁড়াবে ভাইস চেয়ারম্যান এবং কাউন্সিলরগুলোতে, কিন্তু চেয়ারম্যান পদে আপনি কিছু দেখতে পাবেন না।
ভাইস চেয়ারম্যান
এই কারণে যেহেতু একতরফা হতে যাচ্ছে, যেহেতু বিএনপি থাকছে না, নৌকা প্রতীক যে পাবে তাদের উপরেই তারাই মোটামুটি নির্বাচিত হয়ে আসবেন, এরকম একটা ব্যবস্থা তৈরি হয়ে গেছে এই বিএনপি নির্বাচনে না যাওয়ার কারণে। আমার প্রত্যাশা ছিল যে আমি রাজনৈতিক দল হিসেবে যে 30শে ডিসেম্বরের ফলাফলের কারণে বিএনপি আরও সিরিয়াসলি নেবে স্থানীয় সরকার নির্বাচন, যে তারা বিনা চ্যালেঞ্জে যেতে দেবে না, কিন্তু বিএনপির এটা তো রাজনৈতিক সিদ্ধান্ত, এখানে আমার কিছু বলার নেই।
বলার নেই।
ফলে বিএনপির মতন একটি বড় রাজনৈতিক দল না যাওয়াতে এটার এরকম একটা নির্বাচন তার বর্ণ হারিয়েছে।
তৃণমূলের এরকম একটি নির্বাচনে দর্শক আপনি নাম পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান সর্দার, হবিগঞ্জ থেকে বলছি, হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির প্রেসিডেন্ট।
আসলাম। জি
আমার ছোট একটা প্রশ্ন, আমার দুই আপনাদের গেস্ট যে আছে দুজনকে, ইশতিয়াক ভাই সহ, প্রশ্নটা হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রতীক বরাদ্দ হয়, আর স্থানীয় সরকার প্রশাসনের জন্য আমি মনে করি এটা উন্মুক্ত করে দেওয়া দরকার, দলীয় প্রতীক না।
জি
এটি আমার একটা প্রশ্ন।
জি, ধন্যবাদ।
না, একথা তো আমরা আপনার সঙ্গে একমত হয়েছি এবং আজকের অনুষ্ঠানের শুরুতেই এটা আলোচনা হয়েছে এবং বাংলাদেশের বেশিরভাগ স্থানীয় সরকার বিশেষজ্ঞ বা বিশ্লেষক যারা সবাই এটার পক্ষে কথা বলেছেন, এই প্রতীক যাতে সম্পৃক্ত না হয় এখানে,
ইতিমধ্যেই বলেছি, প্রতীক যদি দিতেই হয় তাহলে সবাইকে দিতে হবে, শুধু চেয়ারম্যান পদ বা মেয়র পদে না। তাহলে যেটা হয় যে কেন্দ্রীভূত হয়ে যায়, যে মানুষটি প্রতীক পেয়েছে সে ছাড়া আর কেউ যেন দলকে ওন করে না বা দল তাকে ওন করে না, এরকম একটা দিলে আপনি কাউন্সিলর পদে দল প্রতীক দেন, তাহলে এটা একেবারেই জাতীয় সংসদের মতো তৃণমূল পর্যায়ে নির্বাচন সেভাবেই হোক,
না, আমি যদি হ্যাঁ
বা
সেটা তো হচ্ছে না।
জি বলুন।
এটাকে পাইলট প্রজেক্ট আকারে একটা দুটো জায়গায় প্রয়োগ করে আগে দেখতে পারতো যে কিভাবে
সেই আপনি
ইভিএম এর মতো,
মানুষ নেয়। হ্যাঁ, ইভিএম এর মতো।
জাতীয় সংসদের মতন এটিকেও সেভাবে সবাই প্রতীকে নির্বাচন করবে, যিনি ভাইস চেয়ারম্যান তিনিও নৌকা, কিংবা
কারণ শুধু চেয়ারম্যান যখন জাতীয় প্রতীকে হচ্ছে তিনি ধরেন নৌকা প্রতীকে, বাকিরা আমার অন্য দলে আসলো, তাহলে আসলে সেখানে তো একটু চেঞ্জ মেয়রকে কেন্দ্র করে, যেটি বলছিলেন মোয়াজ্জেম হোসেন আলাল।
কাঠামোটাই তো চেয়ারম্যান বা মেয়র কেন্দ্রিক। হ্যাঁ, তার উপরে আবার যদি দলের প্রতীক থাকে এবং শাসক দলের প্রতীকে যিনি নির্বাচিত হন, সেটা যেই দলই থাকবে ক্ষমতায়, তার আধিপত্য সেখানে সুস্পষ্ট হয়ে যাবে।
আমি একটু মোয়াজ্জেম হোসেন আলাল আপনার কাছে জানতে চাইছিলাম, যেটি বলছিলেন ইশতিয়াক রেজা, যে স্থানীয় সরকার নির্বাচনের মতো একটি সবচেয়ে ব্যাপক বড় নির্বাচন বলা হয় এবং তৃণমূলে, সেইখানে বিএনপি আসলে নির্বাচন থেকে নিজেকে উঠিয়ে নিচ্ছে, এটি আসলে আপনাদের রাজনৈতিক সিদ্ধান্ত যদিও, কিন্তু সেই সিদ্ধান্তটিকে আপনি মনে করছেন যে পরবর্তীতে জন্য আপনার ক্ষতিগ্রস্ত হতে পারেন বা এটি আসলে এই সিদ্ধান্তটি ভুল হচ্ছে বা এরকম কিছু?
আমি এখানে খুব বিনয়ের সাথে একটা কথা বলি, কথাটা আপনি ব্যক্তিগতভাবে এবং অন্যান্য দর্শক শ্রোতা যারা আছেন তারা অন্যভাবে না নিলে আমি খুশি হব আমার উদাহরণটা, কারণ আমিও তো একজন মায়ের গর্ভে জন্ম নিয়েছি এবং আমার স্ত্রীর গর্ভেও আমার সন্তানরা জন্ম নিয়েছে।
জি জি জি,
কোনো মা বা বোন বা মহিলা যদি ধর্ষিত হয়, তারপরে যদি তার সম্পর্কে এরকম বিশ্লেষণ আসে যে এই উগ্র পোশাক পরে কেন বের হলো, কিংবা এই সন্ধ্যাবেলা এত কড়া মেকআপ নিয়ে বের হওয়া উচিত ছিল কিনা, সে ওই সোশ্যাল প্রোগ্রামে গিয়ে এত সময় এত রাত পর্যন্ত থাকলো কেন, এগুলা মানে অনর্থক আলোচনা, সাইড টক।
সাইড টক আপনি বলতে চাচ্ছেন যে
কারণ যেখানে হ্যাঁ অনর্থক এবং ওই ভিকটিমকে আরো বেশি বিব্রত করা, আরো বেশি তাকে নিগৃহীত করা, আরো ওই ধরনের একটা মানে ধর্ষণের মতো আরেকটি ঘটনা হয়ে দাঁড়ায়।
এবং এগুলো অনর্থক আর কি, আরো আরো রেপ করা।
পরিস্থিতি তাকে নিয়ে যাওয়া,
হ্যাঁ, তো বাংলাদেশের গণতন্ত্রের ব্যবস্থাটাকে এইবার পুরো রাষ্ট্রযন্ত্রকে এমনভাবে ব্যবহার করা হয়েছে প্রতিপক্ষের বিরুদ্ধে যে রাষ্ট্রের কোনো অর্গান আর নীতি নৈতিকতার বালাইয়ের ধার ধারে না। আপনি দেখেন, আমি ছোট্ট একটা উদাহরণ দিই, অন্য কারো কথা বলবো না। এই শেওড়াপাড়ায়, মিরপুরের শেওড়াপাড়ায় একটি ঘটনা ঘটেছে যে বিএনপির নেতাকর্মীদেরকে তাড়া করে পেটাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা একটি সেনাবাহিনীর টহল গাড়ি দেখে সেইখানে গিয়ে নালিশ করার জন্য দাঁড়ালো। সেনাবাহিনীর যে লোকটি নিচে ছিল সে দৌড় দিয়ে তার বড় পিকআপে উঠেলো, সেনাবাহিনীর পিকআপটা সেখান থেকে জোরে টান দিয়ে চলে গেল, তো অভিযোগ শুনতে না হয়। আমি তখন খুব দুঃখ করে বলেছিলাম, বা অনুভূতিটা এমন হয়েছিল যে ভাগ্য বলে ওই সেনাবাহিনী ৭১ সনে ছিল না, তাহলে ৯০ বছরেও বাংলাদেশ স্বাধীন হতো না। অর্থাৎ সমস্ত প্রতিষ্ঠানগুলোকে পলিউটেড করে দেওয়া হয়েছে একটি দলের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী এবং পাকাপোক্ত করার জন্য। তারপরে এই পরীক্ষায় গিয়ে আমি ধর্ষিত হয়েছি কিনা, আমার কি সাজ পোশাক ছিল, আমি কতক্ষণ বাইরে ছিলাম, কি ধরনের মেকআপ করেছিলাম, এই পরীক্ষা দিতে এখন আমরা আর প্রস্তুত না। মানুষ একসময় এটা যখন উপলব্ধি করতে পারবে তখন মানুষ এমনিতেই ফুঁসে উঠবে, সিস্টেম চেঞ্জ করতে বাধ্য হব আমরা, শাসক দলেই থাকি যারা আর বাইরে যারাই থাকি।
মানে যেটি বলছেন আসলে ওনারা এখন নিশ্চিত যে এই নির্বাচনেও তারা কোনো ধরনের লেভেল প্লেইং ফিল্ড বা সমান সমতল মাঠ পাবে না, যেখানে তারা আসলে প্রচারণা এবং এমনকি বলছেন যে নির্বাচনে ভোট দেওয়ার যে নিরাপত্তা সেটি পাবেন না দেখেই তাহলে যাচ্ছেন না।
না, সেটা তো ওনারা পরিষ্কারই করেছেন এবং এটা একাধিকবার পরিষ্কার করেছেন এবং তিনি এখনো বললেন। কিন্তু আমাদের একটা প্রত্যাশার জায়গা থাকে কিংবা যুক্তির জায়গা থাকে।
প্রত্যাশা ছিল বলছিলেন,
আমি হয়তো এক্সপেক্ট করতে পারি যে বিএনপির মতন একটি রাজনৈতিক দল মাঠ ছেড়ে দিবে কেন, সে তো জেদ করে হলেও মাঠ দখলে রাখার চেষ্টা করবে।
আমি সেটাই বলছিলাম যে অভিযোগের জায়গাটি তো আর থাকবে না।
আমি অবশ্য সেটা কেন বিএনপির ভেতরে নাই, বিএনপির ভেতরে নাই সেই ব্যাখ্যা আমি দিতে পারবো না, কিন্তু এরকম একটা জায়গা প্রত্যাশার জায়গা থাকে যে না, আমি আমার উপরে তো দমন নিপীড়ন অত্যাচার হতে পারে রাজনৈতিক কালচারে, যেটি বাংলাদেশের সংস্কৃতিতে যেটি হয়।
জি,
কিন্তু আমার জায়গাটা ছিল যে বিএনপি যেহেতু তারা রাষ্ট্র ক্ষমতায় ছিল এবং ভবিষ্যতে রাষ্ট্র ক্ষমতায় যেতে চায়, তাদের কর্মী সমর্থকদের অন্তত স্থানীয় পর্যায়ের কর্মী সমর্থকদের মনোবলটাকে চাঙ্গা রাখার জন্য হলো এখানে একটা মাঠের লড়াইটা তারা করবে।
না, সেটা হলো মাঠে যদি খেলোয়াড়রা থাকে এবং সেখানে যদি নিরপেক্ষ রেফারি থাকে, তাইলে মাঠে যদি খেলোয়াড়ই থাকে একতরফা এবং অন্য পক্ষকে আগে পিটিয়ে বাইরে বের করে দেওয়া হয় বা দুই পক্ষেরই থাকে, আর যদি একদম থার্ড আম্পায়ার থেকে শুরু করে সবাই থাকে একটি পক্ষে, সেই খেলাটা খেলে শক্তি ক্ষয় করে লাভটা কি আমাকে বলেন?
সেটাই আমি বলছিলাম। খেলার দুই পক্ষই থাকলো, রেফারি যদি নিরপেক্ষ না হয়।
কোনো লাভ নাই তো, বরঞ্চ আমাদের সমর্থকরা হতাশ হচ্ছে এবং তারা আমাদেরকে দায়বদ্ধ করছে যে কেন গেলেন জানাশোনার পরেও, দ্বিতীয়বার কেন গেলেন।
না, এমনিতে আপনারা যে, আমি একটা জিনিস অ্যাঙ্করের পক্ষ থেকে আপনার কাছে জানতে চাই, আপনারা যে সিদ্ধান্তটা নিলেন সেটা কি স্থানীয় পর্যায়ের নেতাকর্মীদের অভিমত নিয়েছেন?
জি, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে। নেতাকর্মীদের সাথে আলোচনা করেছিলেন, তারা আপনাদেরকে কোনো দায়ভার দিতে পারে, ঠিক আছে?
অবশ্যই, ডেফিনেটলি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, আমি ময়মনসিংহ জেলার 31টি সংসদীয় আসন ঘুরে এসেছি এই সম্প্রতি
জি না, যেটি ইশতিয়াক রেজা বলছিলেন যে আপনাদের নেতাকর্মীদের মনোবল ভেঙে যাবে কিনা, আমরা সেই জন্যই বারবার জানতে চাইছিলাম।
নির্বাচনের পরে প্রত্যেকের একই কথা যে না, এই নির্বাচনে যাওয়া যাবে না।
যাব না, তাহলে আর কোনো কথা নেই। মোয়াজ্জেম হোসেন আলাল এবং সৈয়দ ইশতিয়াক রেজা, আপনাদের দুজনকে ধন্যবাদ আজকের বলা না বলা এসে কথা বলার জন্য। দর্শক, আমরা সাউদি লুব্রিকেন্ট নিবেদিত বলা না বলায় বলছিলাম স্থানীয় সরকার নির্বাচনে কি একতরফা হবে কিনা, সময় বলে দিবে আসলে এর উত্তর। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
নতুন নতুন ভিডিও পেতে নাগরিকের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন।